কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি নতুন একটি জায়গা। এই জায়গাটি নিয়ে এর আগেও বেশ কয়েকটা ভিডিও বানাইছি, কিন্তু সেভাবে তুলে ধরার মতো কিছু পাইনি। যেহেতু বর্তমানে নতুন পানি আসছে সব জায়গায়, তো এই জায়গায়ও সেম পানি আসছে। তো পানি আসার পর এই জায়গার যে সৌন্দর্য সেটা কিন্তু অনেক গুণে বৃদ্ধি পেয়েছে। এই জায়গাটা সবার কাছে মিনি মিঠামইন হিসাবে পরিচিত। তো এই মিনি মিঠামইনটাই আপনাদের সঙ্গে পরিচয় করে দিতে আসছি আজকে। তো এই সৌন্দর্য আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা কোন জায়গায়, এটা অনেকেই প্রশ্ন করে থাকেন। তো এটা হচ্ছে টাঙ্গাইলের গোপালপুরের পাথাইলা গ্রামে, অর্থাৎ দুশো এক গম্বুজ যে মসজিদ আছে তার পূর্ব পাশেই কিন্তু এই জায়গাটা অবস্থিত। তো আসবেন সবাই, আশা করি সবারই ভালো লাগবে।
আমাদের আশেপাশে যে এত সুন্দর একটা জায়গা রয়েছে সেটা হয়তো অনেকে জানে না। এটা কিন্তু সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর না, এটা গোপালপুরের পাথাইলা ডগা বিল, যে বিল অনেকের কাছে মিনি মিঠামইন হিসাবে পরিচিত। সময়ের সাথে পাল্লা দিয়ে বেড়ে চলেছে এর জনপ্রিয়তা। এর জনপ্রিয়তা বাড়ার একমাত্র কারণ এর সৌন্দর্য। আশেপাশের এলাকার মানুষ থেকে শুরু করে দূর দূরান্ত থেকেও মানুষ আসছে এই মিনি মিঠামইনের সৌন্দর্য উপভোগ করার জন্য। তাহলে আপনি আর দেরি করছেন কেন? আজই চলে আসুন পাথাইলা দুশো এক গম্বুজ মসজিদের পূর্ব পাশে সকলের প্রিয় মিনি মিঠামইনে।